আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রংপুর এককে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট বক্তৃতায় আমাকে সুযোগ দানের জন্য। আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আজ হয়তো আমরা বাংলা বাংলাদেশ নামক দেশ দেশ পেতাম না। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু পরিবার সহ যারা নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং মহান মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন। ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যার নেতৃত্বে আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে এবং উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। মাননীয় স্পিকার, আজকে বাজেটের কথা বলতে গেলে আমরা সাধারণত বুঝি একটি লক্ষ্যমাত্রা, আঠারো কোটি মানুষের সুখ শান্তি, উন্নত জীবন এবং স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের মাধ্যমে আগামী যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন সেটাই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। মাননীয় অর্থমন্ত্রী মহোদয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার যে বাজেট পেশ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার সুদূর প্রসারী চিন্তার প্রতিফলন এই বাজেট। আমরা বিশ্বাস করি উল্লেখিত এই বাজেট দ্বারা বাংলাদেশের মানুষের সকল প্রকার কল্যাণ নিহিত আছে। মাননীয় স্পিকার, আমরা যদি বিগত বিএনপি জামাত জোট সরকারের বাজেটের দিকে তাকাই, দুই হাজার ছয় সাত অর্থ বছরের বাজেট ছিল মাত্র উনসত্তর হাজার সাতশো চল্লিশ কোটি টাকা এবং দুই হাজার সাত আট অর্থ বছরের বাজেট ছিল মাত্র আট হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা। এই অর্থ বছর বাজেট এবং বিগত বিএনপি জামাত জোট সরকারের আমলের বাজেটের দিকে তাকালেই আমরা বুঝতে পারি জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, একটা সময় আমরা রংপুর অঞ্চলের মানুষ কার্তিক মাস আসলেই মঙ্গার কথা মনে হতো, সেই মঙ্গা আজকে নেই। মাননীয় স্পিকার, মঙ্গা শব্দটা আজকে জাদুঘরে চলে গেছে। এই মঙ্গা আজকে দুর্বৃত্ত করে দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। মাননীয় স্পিকার, গত ছত্রিশ বছর ধরে আমার এলাকায় আওয়ামী লীগের সমর্থিত কোন সংসদ সদস্য না থাকায় এবং বিএনপি জামাত জোট সরকার রংপুরকে বঞ্চিত করেছে, উন্নয়ন কোনো ধরনের উন্নয়ন হয়নি, যার দরুন বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এই অঞ্চল অনেকটা পিছিয়ে আছে। যদিও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে শেখ হাসিনা দ্বিতীয় তিস্তা সেতু গঙ্গাচড়া উপজেলায় এবং হাবু সাতান্ন জামাত ব্রিজ, লাঙ্গলহাট ব্রিজ সহ অভূতপূর্ব উন্নয়ন করেছে। তথাপিও ওই অঞ্চল অনেকটা পিছিয়ে আছে। রংপুর বিভাগ দিয়েছেন উনি, রংপুর সিটি কর্পোরেশন দিয়েছেন, রংপুর বিশ্ববিদ্যালয় সহ মেরিন একাডেমি নির্মাণ করেছেন। আজকে সারা বাংলাদেশে যে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে সেই তুলনায় রংপুর অঞ্চল অনেকটাই পিছিয়ে আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও রংপুরে বিশেষ বরাদ্দ দেওয়া হয়নি। আমি জানি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা রংপুরের দায়িত্ব, উন্নয়নের দায়িত্ব উনি নিজে তুলে নিয়েছেন, কিন্তু রংপুরের উন্নয়নের দায়িত্ব তুলে নেওয়ার পরেও দেশবিরোধী এবং আন্তর্জাতিক অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে ওনার পক্ষে এই এলাকায় এই উন্নয়ন মনিটরিং করা অনেক কষ্টসাধ্য। মাননীয় স্পিকার, আজকে মহান সংসদে বাজেট বক্তব্য উপলক্ষ করে আমার এলাকার কিছু উন্নয়নের কথা তুলে ধরা জরুরি বলে মনে করছি। আমার সংসদীয় আসন রংপুর এক গঙ্গাচড়া সিটি কর্পোরেশন আটটি ওয়ার্ড নিয়ে গঠিত। প্রতি বছর এই এই অঞ্চলে এই আসনে তিস্তা নদী ভাঙ্গন তৈরি হওয়ার কারণে প্রতি বছর হাজার হাজার পরিবার, মসজিদ, মন্দির, মাদ্রাসা, রাস্তাঘাট বিলীন হয়, শত শত ফসল ফসলি জমি বিনষ্ট হয়। খরা মৌসুমে নদীতে পানি থাকে না, পানির অভাবে চরাঞ্চলের ফসলি জমিতে পানি দিতে পারে না কৃষকরা। মাননীয় স্পিকার, তিস্তা নদী একটি অতি খরস্রোতা নদী। খরস্রোতের কারণে নদীর দুই তীর, বিশেষ করে উত্তরের তীর চরাঞ্চল ব্যাপকভাবে ভাঙ্গনের সৃষ্টি হয়। প্রতি বছর বর্ষা মৌসুমে এই অঞ্চলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাথে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব তো আছেই। এবছর কালবৈশাখী ঝড়ের আমার এলাকার ওই এলাকার মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। শত শত দুস্থ গরিব মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, গাছপালা উপড়ে পড়ে, রাস্তাঘাটের ক্ষতি হয়েছে, মানুষের জীবনমানের ব্যাপক ক্ষতি হয়েছে। আমি মাননীয় দুর্যোগ প্রতিমন্ত্রী মহোদয়ের কাছে অলরেডি ডিউ লেটার দিয়েছি এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী মহোদয়ের কাছে ডিউ লেটার দিয়েছি, যাতে করে ভাঙ্গা রাস্তাঘাট নির্মাণের জন্য এবং গরিব মানুষের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর বিলীন হয়েছে, তাদের ঢেউটিনের ব্যবস্থা করার জন্য। মাননীয় স্পিকার, আজ মহান জাতীয় সংসদে আমার তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কিছু না বললে নয়। মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার তেইশ সালের দোসরা আগস্ট রংপুর আগমন করেছিলেন। সারা রংপুর অঞ্চলের মানুষ, লক্ষ লক্ষ মানুষ জেলা স্কুল মাঠ সহ গোটা গোটা শহরে সমবেত হয়েছিল।
দুই মিনিট।
একটি কারণ তা হলো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে এক নজর দেখার জন্য এবং ওনার দুটি কথা শোনার জন্য। লক্ষ লক্ষ মানুষের সমাগমেই মহাসমাবেশে পরিণত হয়েছিল। আমার এলাকার থেকে বিশ হাজারের অধিক মানুষ রাত্রেই সমবেত হয়েছিল চিকলি পার্কে, যাতে করে জননেত্রী শেখ হাসিনাকে সবার সামনে থেকে দেখে এবং ওনার বক্তব্য শুনতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীর ওপর রংপুরবাসীর যে ভালোবাসা সেদিন পরিলক্ষিত হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জনসমুদ্রের মাঝে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে সুদূর প্রসারী এবং সুন্দর চিন্তা ভাবনার কথা বলেছেন তা রংপুরবাসীকে মুগ্ধ করে, যার ফলে তিস্তা মহাপরিকল্পনা আজ রংপুরবাসীর মনে একটি লালিত স্বপ্নে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি রংপুরবাসীর এই লালিত স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুদৃষ্টির মাধ্যমে খুব দ্রুত বাস্তবায় পরিণত হবে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তিস্তা দুই তীরে হাজার হাজার পরিবার উপকৃত হবে। মাননীয় স্পিকার, আর একটা কথা না বললেই নয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রংপুরকে গ্যাস গ্যাস সংযোগের আওতায় নিয়ে আসতেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমার রংপুর এক এবং সিটি কর্পোরেশন আটটি ওয়ার্ডের মানুষ এই গ্যাস সংযোগ থেকে বিচ্ছিন্ন হতে, বঞ্চিত হতে যাচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যাতে করে বাইপাস সংযোগের মাধ্যমে আমার রংপুর অঞ্চলের এই এক এক আসনকে গ্যাস সংযোগের আওতায় নিয়ে আসা যায়, যাতে করে ওই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়, যাতে করে ওই অঞ্চলের খেটে খাওয়া মানুষরা কর্মসংস্থানের সৃষ্টি হওয়ার কারণে ওই অঞ্চলের উন্নয়নের ছোঁয়া লাগে। যদিও রংপুর এক এক আসন সহ রংপুর অঞ্চলে যে উন্নয়ন হয়েছে, আমরা আসলে বঞ্চিত হয়েছিলাম একটা সময় একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যেভাবে বঞ্চিত হয়েছিলাম, সেই বঞ্চিতর হাত থেকে রক্ষা করতে গেলে মাননীয় প্রধানমন্ত্রীকে আরও একটু নজর দিতে হবে, যাতে করে ওই অঞ্চলের মানুষের উন্নয়নে অবদান রাখতে পারে আমরা। এই বলে আপনাদের সকলকে আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, উন্নতি মঙ্গল কামনা করে, বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। জয় বাংলা।
ধন্যবাদ মাননীয় সদস্য।